চব্বিশ ঘন্টা আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি চ্যানেল ভিশনের অফিসে, যেখানে
বারাসাত পান্নাঝিলের ছেলে কুমার ইন্দ্রজিৎ ছোটবেলা থেকে সঙ্গীতের প্রতি ভালোবাসা, দুচোখ ভরা স্বপ্ন, একদিন সে বাংলা তথা ভারতের সকলের কাছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী হয়ে উঠবেন। বহুবার বহু টেলিভিশন পর্দায় সঙ্গীত করতে দেখা গেছে সঙ্গীত শিল্পী কুমার ইন্দ্রজিৎ পালকে। অফার এসেছিল প্লেব্যাক করার জন্য, কিন্তু হয়ে ওঠেনি, কারণ তখনই তার জীবনে নেমে আসে অন্ধকার। তার ভালোবাসার মানুষটি অর্থাৎ তার স্ত্রী তাকে ছেড়ে চলে যান, রেখে গেছেন ছোট্ট একটা মেয়েকে। এখন কুমার ইন্দ্রজিৎ কর্মজীবনের সাথে সাথে মেয়ের সাথে সময় কাটানো আর কাজকর্ম করা, আর অবশিষ্ট সময় সঙ্গীতের মধ্যে থাকেন। সঙ্গীত তার অক্সিজেন। এখনও তিনি গান করেন, আশা করেন আগের মতো দিন ফিরে আসবে। আমরাও চাই ইন্দ্রজিৎ বাবু ফিরে আসুক আপনার আগের মতো সঙ্গীত জীবন। চব্বিশ ঘন্টা লাইভের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকবে ইন্দ্রজিৎ বাবু আপনার জন্য। আপনি সঙ্গীত নিয়ে এগিয়ে যান, আপনার কণ্ঠের স্বরে মাতুক সারা বিশ্বের মানুষ। আর ভালো থাকুন আপনি, ভালো থাকুক আপনার ছোট্ট মেয়েটি।
दिल में जिसका धुन छा गया, जिसने बनाया म्यूजिक, जिसका है वो डिस्को आइटम, वो है सबका बापीदा बापीदा बापीदा। है दिल में जिसका धुन छा गया, जिसने बनाया म्यूजिक, जिसका है वो डिस्को आइटम, वो है सबका बापीदा बापीदा बापीदा। है दिल में जिसका धुन छा गया।
আমরা এই মুহূর্তে আছি আমরা সঙ্গীত শিল্পী ইন্দ্রজিৎ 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 দা, আমি টাইটেলটা অবশ্যই জানবো। আগে সঙ্গীত শিল্পী ইন্দ্রজিৎ, যিনি ইতিপূর্বে কিন্তু বিভিন্ন স্টেজে পারফরমেন্স করছে, ওই তার সঙ্গে কিন্তু তার কিন্তু কি বলবো মানে সর্ব মানে সমস্ত কর্মব্যস্ততার পরেও কিন্তু ইন্দ্রজিৎ দা সঙ্গীতটাকে ভালোবাসেন, সঙ্গীত তার জীবনের অক্সিজেন। আমি কথা বলি ইন্দ্রজিতের সাথে। ইন্দ্রজিৎ, কীরকম লাগছে এই অনুষ্ঠানে এসে?
সবার প্রথমে নমস্কার। চ্যানেল ভিশনের প্রতিটি সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এই খুব ভালো লাগছে আপনাদের এখানে এসে। আর ইন্দ্রজিৎ পাল, আর গানের জগতে পোশাকি নাম হচ্ছে কুমার ইন্দ্রজিৎ।
কুমার ইন্দ্রজিৎ মানে ইন্দ্রজিৎ পাল মানে সেই রাজ্যপাল বা এই এই সেরকম কি সরকারি ব্যাপার আছে?
না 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 না, একদম নয়, হ্যাঁ, টাইটেলটা জাস্ট টাইটেল।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইবো, সঙ্গীতকে ভালোবাসা, এখন তো সম্ভবত আপনার ওয়াইফ বিয়োগ ঘটেছে,
হ্যাঁ, আমার মিসেস গত পঁচিশ নয় তেইশে ক্যান্সারে আক্রান্ত ছিলেন ছ মাস। পঁচিশ নয় তেইশে ওর মানে আমাদের ছেড়ে চলে গেছে। তো তার একটি মেয়ে, চার বছর দশ মাসের একটি মেয়ে, আমাদের একমাত্র মেয়ে।
আপনার সন্তান কটা?
তো
এই যে এই মেয়েকে মেয়েকে সামলে, মানে মেয়েকে কে সামলাচ্ছে?
এখন দেখুন, আমি মানে খুব সংক্ষেপে বলি, মানে রোজকার রুটিন হচ্ছে ওর যখন স্কুল থাকে তখন সকালবেলা উঠে আমি রান্না করি, রান্না করে ওর খাবারটা তৈরি করে আমি ওকে স্কুলে দিয়ে আসি। আর একজন পরিচারিকা রাখা আছে, তিনি স্কুল থেকে নিয়ে আসেন এবং সারাদিন ওকে সামলান, পড়াতে দিয়ে আসেন, পড়া থেকে নিয়ে আসেন। তারপর অফিস থেকে ফিরে আমি অফিস না করলে তো হবে না, কারণ বসে খেলে সমুদ্রের জলও ফুরিয়ে যায়, তো অফিস করতেই হবে। তো পরিচারিকার কাছে রেখে আমি অফিসে আসি, অফিস থেকে ফিরে আবার ওনার কাছ থেকে নিয়ে নিই, মেয়ে আমার কাছেই থাকে।
আমি আমি একটা কথা বলি, মানে এই একটা টাফ সিচুয়েশনের মধ্যে গান কি করে আসে?
না দেখুন, এবার ব্যাপার, হ্যাঁ এই একটা ঘটনা, টাফ সিচুয়েশনের মধ্যে গান কীভাবে আসে শুনুন, গানটা কী জানেন তো, যেমন একটা হিন্দিতে কথা আছে পেট কে লিয়ে কাম দিল কে লিয়ে গানা। তো এবার ব্যাপার হচ্ছে গানটা আমার একদম এই জায়গাটার জিনিস, একদম এইখানকারটার জিনিস।
ভেতরে ভেতরে বসে
হ্যাঁ, আমি যদি ঘুমাইও, আমি ঘুমিয়েও ঘুমিয়েও গান গাইব, এরকম ব্যাপার। আপনি যদি আমাকে বলেন ইন্দ্রজিৎ আপনি এখানে শুয়ে গান গাইতে পারবেন, শুয়ে গান গাইতে হবে, দাঁড়িয়ে পারবেন না, আমি শুয়েই গান গেয়ে দেখিয়ে দেবো আপনাকে। আমি গানটাকে এইভাবে শ্রদ্ধা করি এবং এইভাবে ভালোবাসি। আর এই কিশোর কুমার, আভাস কুমার গাঙ্গুলি আমার গুরুজি, আমি ওনাকে ছোটোবেলা থেকেই গুরুজি বলে মানি। তো এই হচ্ছে ব্যাপার, গানটাকে আমি একদম হৃদয় থেকে ভালোবাসি।
অ্যাম্বিশন কী আছে, লক্ষ্য কী আছে আগামী দিন?
দেখুন, অ্যাম্বিশান, চারদিকের যা পরিস্থিতি, অ্যাম্বিশান তো অনেকেরই অনেক কিছু থাকে, আমারও আছে। আশা আশা রাখি যে পাঁচজনের কাছে নিজের নাম রাখতে পারবো গায়ক হিসেবে, এই আশাই রাখি। হ্যাঁ, আর পাশাপাশি তো পেটের জন্য কাজ তো করতেই হবে, তাই।
একদম গুরু ভবা পাগলা বলেছে যে লাগে না ফুল চন্দন তন্ত্র মন্ত্র লাগে না, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। আর সত্যি এই গানের শ্রেষ্ঠ সাধনা এটা কিন্তু এই পাগল মানুষগুলোকে দেখলে বোঝা যায় যে সঙ্গীতের প্রতি তারা কতটা পাগল। এত ব্যস্ততা, সংসার সামলানো, মেয়েকে সামলানো, কর্মজীবন সামলানো, তারপরে গিয়ে সঙ্গীতের মূর্ছনা বা সঙ্গীতের মধ্যে ভেসে থাকেন। তাদের জীবনে কিন্তু অক্সিজেন সঙ্গীত। এই মানুষগুলোর জন্য চব্বিশ ঘন্টা লাইভের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকবে। তারা সঙ্গীত জীবনে অনেকটা বৃহত্তর মানুষের কাছে পৌঁছোক তারা। আমি প্রত্যেকটা দর্শক বন্ধুদের বলবো যে ইন্দ্রজিৎ বাবুদের মতন মানুষকে আপনারা ডাকুন, বিভিন্ন স্টেজে ডাকুন, তাদের পারফরমেন্স অসম্ভব ভালো, গুড পারফরমেন্স, মানে কী বলবো, মানে কোনো কথা হবে না, এত ভালো একজন সঙ্গীত শিল্পী। কিশোর কুমারের গানটা একদম প্রমিনেন্ট উনি পারফরমেন্স করেন, মানে সব মিলিয়ে মানে এই মানুষগুলোকে দরকার প্রত্যেকটা স্টেজেই। অবশ্যই ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ।